দিন যত যাচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা মনে হয় যৌবন ফিরে পাচ্ছে। বিরাট এবং রোহিতের ব্যাটিং দেখে মনে হয় না যে তারা 38 বছরের পুরুষ। আমার কাছে মনে হয় তাদের ব্যাটিং দেখে তারা 18 বছরের যুবক। আপনারা আজ তৃতীয় ওডিআইতে যখন ভারত এবং সাউথ আফ্রিকার মুখোমুখি হয়, তৃতীয় ওডিআইতে যখন ভারত সাউথ আফ্রিকা ব্যাটিংয়ের আমন্ত্রণ জানালো, তখন সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামলো। কুইন্টন ডিককের ঝড়ো সেঞ্চুরিতে সবাই ভাবছিলেন যে রান মনে হয় 360 প্লাস বা 350 প্লাস ইজিলি হয়ে যাবে, কিন্তু তারা পারল না। 270 রানেই কিন্তু তারা অল আউট হয়ে গেল। এবং সেখানে ইন্ডিয়ার বোলারদের ভূমিকা আসলে রাখতেই হয়। ইন্ডিয়ার বিপক্ষে যখন কোনো দল খেলতে নামে, সেই দলটা যদি একটা জিনিস চিন্তা না করে বা ইন্ডিয়াকে হারানোর একটা মন্ত্র না জানে, তাহলে যেন তারা আমার ভিডিওটা দেখে। ইন্ডিয়াকে হারানোর প্রথম মন্ত্র হচ্ছে ইন্ডিয়াকে কোনোভাবে খেলার মধ্যে মোমেন্টাম দেওয়া যাবে না, ইন্ডিয়াকে কোনোভাবে খেলায় ফেরানোর সুযোগ দেওয়া যাবে না যখন ইন্ডিয়া খেলা খেয়ে হারায় ফেলবে। আজকে ইন্ডিয়ার বোলাররা যখন ধুঁকতেছিল মাঠের মধ্যে, ঠিক তখনই প্রদীপ কৃষ্ণা এবং কুলদীপ এমনভাবে উইকেটগুলোকে নিয়ে মোমেন্টামে ফেরাইলো, এরপর সাউথ আফ্রিকা কিন্তু আর খেলায় ফিরতে পারে নাই। ঠিক 270 রানে অল আউট হয়ে গেল। এবং যখন 270 রানে অল আউট হয়ে গেছে, তখন সাউথ আফ্রিকা নিজেরাই মনে হয় ম্যাচ ছেড়ে দিছিল। কারণ এই সময় বিশেষ করে ডিসেম্বর থেকে আপনার যদি ফেব্রুয়ারি পর্যন্ত এশিয়ার মাটিতে ওডিআই ক্রিকেট হয় বা টি20 ক্রিকেট হয়, সেকেন্ড হাফে যে টিমটা ব্যাটিং করে তাদের জন্য ব্যাটিং করা খুব ইজি হয়, কারণ মাঠে প্রচুর ডিউ থাকে, বোলাররা সেভাবে কার্যকারিতা করতে পারে না। এবং সেই ফাঁদেই ফেরে গেছে সাউথ আফ্রিকা আজকে। দেন সাউথ আফ্রিকা যখন ফিল্ডিংয়ে নামলো, এরপর যখন জাওসওয়াল এবং রোহিত শর্মার পাল্টাপাল্টি মুখোমুখি বিধ্বংসী ব্যাটিং, 150 প্লাস রানের একটা পার্টনারশিপ, তখন সাউথ আফ্রিকা ম্যাচটা এমনি মনে হয় ছেড়ে দিছে। কারণ এরপর যখন কিং কোহলি আসলো, কোহলি আসার পর যখন একের পর এক বল বাউন্ডারি ছাড়া করা শুরু করলো, তখন মনে হচ্ছিল সাউথ আফ্রিকার উইকেট কিপার ব্যাটার de Kock ইশারা দিয়ে বোঝাচ্ছিল যে আর কিছু করার নাই, শুধু নিয়ম অনুযায়ী বোলিং করে যাও, ম্যাচটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দাও। বাবুমার এক একটা হাসি, মনে হচ্ছিল যে আমরা আর ম্যাচে নাই। তো সেখান থেকেই বলতে চাই, এই যে রোহিত এবং কোহলিকে ছাড়া ইন্ডিয়ার একজন কোচ গৌতম গম্ভীর এবং অজিত আগারকার, তারা যে রোহিত এবং বিরাটকে ছাড়াই কতটা প্ল্যান করতেছিল, সেই প্ল্যানটার যে একটা খেসারত তাদেরকে দিতে হলো ওডিআই সিরিজে, এটা বুঝতে পারছেন? কারণ এই দুইটা পার্সনের কারণে রোহিত এবং বিরাটকে টি20 থেকে বাধ্য হয়ে অবসরে পাঠানো হয় এবং এই দুজনের কারণেই টেস্ট থেকে বিরাট এবং রোহিতের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে ইন্ডিয়াকে হারাতে হয়। কিন্তু ওডিআই ক্রিকেটে বিসিসিআই তাদের এই কথার সাথে একমত হয়নি, যার কারণে আজকে ইন্ডিয়া ওডিআই সিরিজে খুব দুর্দান্ত ব্যাটিং করছে। আপনারা দেখেন, প্রথম ওডিআইতে কোহলি দুর্দান্ত সেঞ্চুরি, দ্বিতীয় ওডিআইতে কোহলি দুর্দান্ত সেঞ্চুরি, তৃতীয় ওডিআইতে কোহলি দুর্দান্ত ব্যাটিং, আপনাকে তো মুগ্ধ করবেই। রোহিত শর্মার প্রথম প্রথম যে ম্যাচ ছিল সেখানে রোহিত শর্মার দুর্দান্ত একটা 50 ছিল, দ্বিতীয় ম্যাচেও একটা ভালো ইনিংস ছিল, তৃতীয় ম্যাচেও একটা দুর্দান্ত 50 ছিল। রোহিত শর্মা কিন্তু নিরাশ করে নাই। সো 38 বছরে এসে এই দুজনের অভিজ্ঞতা মাঠে যখন তারা শেয়ার করে, ড্রেসিং রুম যখন শেয়ার করে, ইন্ডিয়ার মতো টিমে ইয়ংরা তখন এমনিতেই ভাই মুগ্ধ হয়ে যায়। কিন্তু এই দুই ক্রিকেটারকে জানি না গৌতম গম্ভীরে কোন বাড়া ভাতে ছাই দিছে আর অজিত আগারকারে কোন বাড়া ভাতে ছাই দিছে যে তারা তাদেরকে দলে রাখতে নারাজ। কিন্তু না, বিসিসিআই ভুল করেনি, কারণ বিসিসিআই জানে ওডিআই ক্রিকেট এমন একটা ফরম্যাট যেখানে আপনাকে অবশ্যই মোমেন্টাম, অভিজ্ঞতা সব কিছু নিয়ে নামতে হবে, শুধু তরুণ ক্রিকেটারদের নিয়ে নামলে হবে না। কারণ ওডিআই ক্রিকেটে পর্যাপ্ত সময় পাওয়া যায়, এটা কোনো টি20 ক্রিকেট না যে ধুমধাক্কা মেরে আপনি ম্যাচকে টার্নিং পয়েন্টে নিয়ে আসবেন। ওডিআই ক্রিকেট হচ্ছে এমন একটা ক্রিকেট, লাগাম ধরে রাখতে পারলে ম্যাচ জিতবেন, লাগাম ধরে রাখতে না পারলে আপনি ম্যাচ হারবেন। এবং বিরাট এবং রোহিত তারই প্রমাণ দিল আজকে তৃতীয় ওডিআইতে, এবং দ্বিতীয় ওডিআইতে আমরা সেম জিনিসটাই দেখছি। সো রোহিত শর্মা এবং বিরাট কোহলি যেভাবে ব্যাটিং করলো, যেভাবে নিজেদেরকে প্রুফ করলো আবারও যে আমরা 2027-এর জন্য রেডি, আমাদেরকে বাদ দিয়ে চিন্তা করাটা হবে আপনাদের বোকামি, সেটাই যেন একটা প্রমাণ দিল। এবং সেই সাথে জাওসওয়ালের যে সেঞ্চুরি, দুর্দান্ত সেঞ্চুরিটার কথা একটু বলতেই হয়। জাওসওয়াল আসলে টেস্টের পরে ওডিআইতে একজন পারফেক্ট প্লেয়ার, এটা আমি আমার আগের ভিডিওটা একটা বলছিলাম যখন ইন্ডিয়া অস্ট্রেলিয়া সফরে ছিল, জাওসওয়ালকে খেলানো হয়নি। কিন্তু আমি আমার ভিডিওতে বলছিলাম জাওসওয়ালকে দিয়ে যদি ওপেন করান রোহিতের সাথে, তাহলে আমার মনে হয় শিখর ধাওয়ান এবং রোহিত শর্মার যে একটা ওপেনিং পার্টনারশিপ আমরা পাইছিলাম আগে, বা ওপেনিং জুটি একটা পাইছিলাম, সেই জুটিটা পাবো। এবং সেই জুটিটাকে যদি বেস করে 2027 সালে বিশ্বকাপে ইন্ডিয়া পা রাখে, তাহলে আমার মনে হয় ইন্ডিয়ার সবচেয়ে ভালো কাজ করবে। এবং অস্ট্রেলিয়া সিরিজের পর যখন সাউথ আফ্রিকা সিরিজে গিল ইনজুর্ড হয়ে গেল, সো গিলের জায়গায় যখন জাওসওয়াল জায়গাটা পেলো, তখন সুযোগটা কিন্তু কাজে লাগাইলো। এটাই হচ্ছে চালাকি বুদ্ধি। কারণ রোহিত শর্মা দেখা যাচ্ছে 2027 পর্যন্ত হয়তো বা খেলবে, কারণ টিমের যে কুৎসিত রাজনীতি তাতে রোহিত শর্মা 27 বিশ্বকাপ খেলতে পারবে কিনা আমার সন্দেহ আছে, বা বিরাট কোহলি 2027 বিশ্বকাপ খেলতে পারবে না আমার সন্দেহ আছে। তারপরেও যদি তারা খেলে, তাহলে 27 বিশ্বকাপের পর ইন্ডিয়া যখন তাদের ওপেনিং জুটিটাকে সেট আপ করবে, তখন গিল আর জাওসওয়াল যদি সেট আপ হয়ে যায় তাহলে খারাপ হবে কি? হবে না। সো জাওসওয়ালকে যদি আপনারা ওপেন করান, তাহলে শিখর ধাওয়ানের পর কোনো লেফট হ্যান্ড ব্যাটসম্যান যদি ইন্ডিয়ান টিমে জায়গা পায় ওপেনারে, তাহলে খারাপ হবে না। কারণ লাল বলের ক্রিকেটে যে ক্রিকেটার বেশি সফল, সাদা বলের ক্রিকেটে সেই ক্রিকেটার অতই সফল।